বাইরে রাসূলের সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু ওই হঠাৎ চিঠিখানা নিয়ে খুললেন, জানতে পারলেন আল্লাহর নবী চিঠিখানা লিখেছেন, ও সাহাবী হুযাইফা, তুমি যত বড় কাজে থাকো না কেন, যে কাজেই থাকো না কেন, আমি রাসূল তোমাকে ডাকছি, আমার ডাকে তুমি সাড়া দাও। হযরতে হুযাইফা জানতে পারলেন স্বয়ং রাসূল চিঠি লিখে আমাকে ডাকছে। বাইরে ওমর হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা এবার কি করলেন, ওই চিঠিখানা মুখের সামনে ধরলেন, মুখের সামনে ধরে চুমা খেলেন, চুম্বন দিলেন, চুমা খেলেন, তারপরে সুন্দর করে ভাঁজ করলেন, এরপরে পকেটে রেখে দিলেন, পকেটে রেখে দিলেন। এরপরে হঠাৎ করে রাসূলের সাহাবী হুযাইফা, হযরতে হুযাইফা একটা ঘোড়া দাঁড়িয়েছিল, ওই ঘোড়ার উপরে সওয়ার হওয়ার আগে বিয়ের সাজ সরঞ্জাম খুলে ফেললেন। বিয়ের সাজ খুলে ফেলে দিয়ে ঘোড়ার উপরে হঠাৎ তিনি চেপে বসলেন। ওই বিবাহের মজলিসের মানুষেরা সবাই তাকিয়ে আছে, সবাই তাকিয়ে আছে। আজকের এই হুযাইফার এখনো বিবাহ মাত্র কমপ্লিট হয়েছে, বিবাহের মজলিস এখনো শেষ হয়নি, মিষ্টি বিতরণ চলছে। এমন সময় হঠাৎ করে ওই সাহাবী হুযাইফা ওই ঘোড়ার উপরে চেপে কেন বসলেন, চেপে কেন বসলেন? হঠাৎ অবাক হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের হাতের লেখা চিঠিখানা পেয়ে স্থির থাকতে পারেন না। এত ভালোবেসেছিল তারা নবীকে, রাসূলকে, তারা সেই যুগে এমন মহাব্বত করেছিল, আমরা সেই মহাব্বত রাসূলের জন্য রাখতে পারিনি। তারা রাসূলকে জানের থেকে, জীবনের থেকে তারা অধিক পরিমাণে ভালোবাসত। রাসূল তাই বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমি রাসূল আমাকে ভালোবাসলো, আমার সুন্নত, আমার নীতি আদর্শকে ভালোবাসলো, সে যেন স্বয়ং আমি নবীকে ভালোবাসলো। আর যে আমি নবী রাসূলকে আমাকে ভালোবাসলো, সে আমার সাথে জান্নাতি হবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
রসুলের সাথে জান্নাতে হবে, লাগবে কি? ভালোবাসা, মহাব্বত। ভালোবাসা লাগবে, মহাব্বত লাগবে, তার পায়রবিতা অনুসরণ লাগবে, তাহলেই রসুলের সুপারিশ পাবো, রসুলের সুপারিশ করে জান্নাতে হতে পারবো।
মন যদি দিতে হয় নবীকে দিয়া, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসা। মন যদি দিতে হয় নবীকে দিয়া, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসা। নবী তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়িয়া। মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসা। মোদের দুঃখ বেদনা নবী সইতে পারে না, মোদের দুঃখ বেদনা নবী সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে মিলাদ পড়িয়া। মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসা। সারা জীবন কেঁদেছিলে এই যে দুনিয়ায়, এখনো শুয়ে কাঁদেন সোনার মদিনায়। সারা জীবন কেঁদেছিলে এই যে দুনিয়ায়, এখনো শুয়ে কাঁদেন সোনার মদিনায়। ওই নবীজির মহাবতে দরদ পড়িয়া, ওই নবীজির মহাবতে মিলাদ পড়িয়া। মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, ওই নবীজির মহাবতে দরদ পড়িয়া, ওই নবীজির মহাবতে সালাম পড়িয়া। মন যদি দিতে হয় নবীকে দিও, আর ভালো যদি বাসতে হয় নবীকে বাসা। আল্লাহুম্মা সাল্লি আলা।
ভাইরা আমার, যে কথা বলছিলাম, রাসূলের সাহাবী হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের চিঠিখানা পেয়ে সঙ্গে সঙ্গে বিয়ের মজলিস ছেড়ে দিলেন, বিয়ের সাজ খুলে ফেললেন। সঙ্গে সঙ্গে একটা ঘোড়া দাঁড়িয়েছিল, সাধারণ পোশাক পরে উনি ঘোড়ার উপরে চেপে বসলেন, লাগামটা টেনে ধরলেন, লাগাম ধরে এবার ছেড়ে দেবেন, লাগামটা ছেড়ে চলে যাবেন। এমন সময় এই মজলিসের মানুষের সবাই তাকিয়ে আছে, মজলিস তাকিয়ে আছে, এর বিয়ের মজলিস ছেড়ে হুজাইফা আবার কোথায় চলে যাচ্ছে হঠাৎ? একজন সাহাবী উঠে দাঁড়িয়ে গেলেন, ও নবীর সাহাবী হুজাইফা, ও আমাদের সাথী হুজাইফা, এর বিয়ের মজলিস ছেড়ে তুমি কোথায় চলে যাও? তুমি কি আমাদের উপরে রাগ করেছ? আমাদের উপরে তুমি অসন্তুষ্ট হয়েছ? এই বিবাহের মজলিস ছেড়ে হঠাৎ তুমি কোথায় চলে যাও? এইখানে তো তোমার এই মদিনার একটা যুবতী মেয়ের সঙ্গে তোমার বিবাহ হয়েছে, ইজাব কবুল সম্পন্ন হয়েছে, এখনো তুমি তাকে দেখো নাই, সে তোমাকে দেখে নাই, কিন্তু এই বিবাহের ছেড়ে, বিবাহ মজলিস ছেড়ে হঠাৎ তুমি এই ঘোড়ার উপরে সওয়ার হয়ে কোথায় যাও? একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। ওই সময় হুজাইফা রাসূলের সাহাবী ডেকে বলেছিল, ও আল্লাহর নবীর সাহাবীরা, ও আমার সাথীরা, আমি দেরি করতে পারি না, দেরি করতে পারি না। আল্লাহর নবী আমাকে চিঠি লিখেছে, ওই মদিনা রাস্তায় দাঁড়িয়ে আছে, আল্লাহর নবীর ডাকে সাড়া দেওয়ার জন্য আমি হুজাইফা রেডি হয়েছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কি মহব্বত ভালোবেসেছিল সেই যুগের মানুষগুলো, সাহাবীরা রাসূলকে। আমি এক সেকেন্ড দেরি করতে পারবো না। ওর ভিতরে একজন বুড়া মানুষ, ওই সাহাবীদের ভিতরে বৃদ্ধ সাহাবী ডেকে বলেছিলেন, ও সাহাবী হুজাইফা, আল্লাহর নবী বলেছেন, আল নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি। রাসূল বলেছেন হাদিস পাকে, নিকাহ করা সুন্নত, নিকাহ করা বিবাহ করা রাসূলের একটা সুন্নত। আর বিবাহ করার পরে নতুন বিবির চেহারাখানা দেখা, এটা তো নবীর সুন্নাত। ও হুজাইফা, ও সাহাবী হুজাইফা, তোমার নতুন বিবির মুখটা দেখে রাসূলের একটা সুন্নত তুমি আদায় করে যাও। ওই সময় ওই হুজাইফা ডেকে বলেছিল, আমাকে বাধা দিও না, বাধা দিও না, আমার যাওয়ার পথে তোমরা ডিস্টার্ব করো না, বাধা দিও না, বাধা দিও না।
আল্লাহর নবী আমাকে ডেকেছেন, আল্লাহর নবী এই মদিনার রাস্তায় দাঁড়িয়ে আছে, মদিনার রাস্তায় দাঁড়িয়ে আছে। আমি হুজাইফা রসুলের ডাকে সাড়া দেওয়ার জন্য রেডি হয়েছি,
আমি রসুলের কাছে আগে চলে যাব। রসুল যদি অনুমতি দেয়, রসুলের অনুমতি নিয়ে আমি আমার বিবির মুখটা দেখে নেব। তোমরা আমাকে বাধা দিও না, আমাকে ডিস্টার্ব করো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। সবার বিবাহের মজলিসের লোকেরা, বিয়ের মজলিসের লোকেরা সবাই দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে তাকিয়ে আছে চাতক পাখির ন্যায়। হযরত হুজাইফা রসুলের সাহাবী কারো কথায় কান দিলেন না, কারো কথায় কান দিলেন না, কারো দিকে তাকালেন না। ওই সাহাবী হুজাইফা ঘোড়ার উপরে সওয়ার হয়ে রসুলের ডাকে সাড়া দেওয়ার জন্য ঘোড়াখানা ছেড়ে দিয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ঘোড়া চলতে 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 চলতে, এবার ওই ঘোড়া চলতে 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 ওই রসুলের মদিনার মসজিদে রসুলের কাছে চলে যখন এসেছে, হযরতে হুজাইফা ঘোড়ার থেকে রসুলের কাছে চলে ঘোড়ার থেকে নেমে পড়েছেন। ঘোড়ার থেকে নেমে বসে রসুলকে সালাম দিয়ে কদম মুছি করে
আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গেছেন। এমন সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী হুযায়ফাকে
ডেকে বলেছিলেন, ও সাহাবী হুজাইফা, ও সাহাবী হুজাইফা, আমি রসুল তোমাকে হুনাইনের যুদ্ধের জন্য সেনাপতি বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও হুযায়ফা, আমি যুদ্ধের ময়দানে তোমাকে নিয়ে যেতে হবে, তোমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে, হুনাইনের যুদ্ধে যেতে হবে। আর এই হুনাইনের যুদ্ধে তোমাকে সেনাপতি বানিয়েছি। ও সাহাবী হুযায়ফা,
আমার সেনাবাহিনীতে তুমি যোগদান করো, আমার সেনাবাহিনীতে যোগদান করো। ভাইরা আমার সংক্ষেপ করে বলছি, বলার সময় আমার নাই, সংক্ষেপ করে বলে ভাই।
ভাইরা আমার, এমন সময় সারা রাত ধরে যুদ্ধের প্রস্তুতি চলল, হুনাইনের যুদ্ধের প্রস্তুতি চলল।
রাত শেষ হতে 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 ভোর যখন হয়ে গেল, ভোর যখন হয়ে গেল, ভোরের বেলা মদিনার মসজিদে হযরতে বেলাল আজান খানা দিয়ে দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ ভালো। এই ভাইরা আমার ভোরের আজান যখন আজান দিয়ে দিলেন, ঘুম থেকে নামাজ ভালো। এই ঘুম থেকে যখন নামাজ ভালো, ভোরের যখন আজান হয় তখন ভাইরা আমার আর শুয়ে থাকা ঠিক না, ঠিক না, শুয়ে থাকা ঘুমিয়ে থাকা ঠিক না ভাইরা আমার। তখন আজান শুনে চলে যেতে হবে নামাজের দিকে, মসজিদে চলে যেতে হবে ভাইরা আমার, ফজরের নামাজ আদায় করতে হবে ভাইরা আমার। ভাইরা আমার আজান হবার সাথে সাথে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ পাক নর নারীর জন্য ফরজ করে দিয়েছেন। মুসলমান আমাদের মধ্যে আজ নামাজ নেই, নামাজ নেই। আমি আপনাদের ভাইজান আমার দোয়া নিয়ে, মাপের দোয়া নিয়ে বহু দূর দূরান্তে আল্লাহ পাক নিয়ে যায়, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ভাইজান বাংলাদেশ এই ডায়মন্ড হারবার টালান্ডা বলে একটা জায়গায় জলসা করছে। এমন সময় একটা ছেলে এসে বলছে, হুজুর নামাজের ফজিলত বলছে, হুজুর ফজরের নামাজ একটু মাফ করে দিলে হয় না? বলছে কেন এত দুশ্মনী কেন ফজরের নামাজে? বলছে হুজুর শেষ রাতের ঘুম তো বড্ড টেস্ট লাগে শুনতে, বড্ড স্বাদ লাগে শুনতে, বড্ড স্বাদ লাগে, একটু মাফ করলে হয় না? দরকার হলে ভাইজান আসরের নামাজ দুবার করে পড়ে দেবো। কিরকম ভাইজান তেফেরেঙ্গা জিনিস দেখেন, ফজরের নামাজ মাপ চাচ্ছে, আসরের নামাজ পড়ে দেবে। ফজরের নামাজ কি মাফ করা যায় ভাইরা আমার? এই নামাজ ফজরের নামাজ কি মাফ করা যায় না ভাইরা আমার? আল্লাহ পাক আপনার নামাজ পড়তে হবে না। যখন আজান যখন হবে ভোরবেলা ফজরের সময় আজান হয়, আপনার মিনারে আপনার ছাদে ঠেলে উঠবেন, আপনার ঘরের চালে ছাদে ঠেলে উঠে দেখবেন চারিদিক থেকে একটা কি সুন্দর আওয়াজ ভেসে আসছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। হাই আলাস সালাহ হাই আলাল ফালা, নামার জন্য এসো, কামিয়াবির জন্য এসো। কত সুন্দর লাগবে শুনতে, কত স্বাদ লাগবে শুনতে ভাই, এত সুন্দর ভালো লাগে। এই সময় ঘুমিয়ে থাকা আর যায় না। কিন্তু মুসলমানের ভিতরে আজ আর নামাজ নেই ভাইজান। জানাজা যখন হয় তখন মুসলমান দলে দলে যায় নামাজ পড়তে, দলে দলে যায় জানাজা নামাজ পড়তে। এই জানাজা পড়া ফরজ, জানাজা পড়া তো ফরজ না, সবার যাওয়া লাগে না, কিছু গেলেই হয়ে যায়। জানাজা পড়া ফরজ কেফায়া, কিছু লোক গেলে কাফি হয়ে যায়, যথেষ্ট হয়ে যায়, সবার যাওয়া লাগে, গেলে সব, গেলে সব পাবেন ভাইরা আমার। কিন্তু এটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজে আইন। পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক নর নারীর জন্য আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে ভাইজান নামাজের প্রশ্নটা সকলের সামনে আগে রাখা হবে ভাইরা আমার, আগে রাখা হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ হাজির উঠবে কিয়ামতের ময়দানে, কঠিন মানুষের ভিড়ের মধ্যে আপনার উম্মতদের আপনি কিভাবে চিনে নেবেন, কিভাবে বেছে নেবেন? ওই সময় বলেছিল রাসূল, বলেছিল বিবি আয়েশা তুমি কোরআন পড়ো নাই? সীমা।
হুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। বলার আমার সময় সংক্ষেপ কালাম। ভাইরা আমার, রাসূল বলেছেন যারা নামাজি হবে কিয়ামতের ময়দানে যারা ঠেলে উঠবে তাদের কপাল থেকে নূরের আলো, লাইটের ফোকাস, লাইটের আলো আমি রাসূল দেখতে পাবো। এই নূরের ফোকাস, লাইটের আলো যাদের দেখা যাবে তারা নামাজ পড়েছিল, ওযু করেছিল, নামাজ পড়ার কারণে, ওযু করার কারণে তাদের কপাল থেকে নূরের লাইট, নূরের আলো ফোকাস আসতে থাকবে। লাইটের আলো, লাইটের ফোকাস দেখে দেখে, নূর দেখে দেখে আমি রসুল তাদেরকে শাফাআত করে, সুপারিশ করে আমার সাথী বানিয়ে আমার সঙ্গে জান্নাতি বানাবো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল যখন নূর দেখে, এই ফোকাস দেখে, লাইটের আলো দেখে বলে, এসো তোমরা আমার উম্মত ছিলে দুনিয়ায়, তোমরা আমার সঙ্গে তাদের সাথী বানিয়ে তাদের সুপারিশ করবে, সুপারিশ করে তাদের জান্নাতে নিয়ে যাবেন। এমন সময় কিছু কিছু উম্মত বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমার দুনিয়া উম্মত ছিলাম। বলছে তো রাসূল বলছে তোমরা আমার থেকে সরে যাও, সুকাল লিমান গায়্যারা মিন বাদি, সরে যাও, দূর হয়ে যাও। তোমরা যদি আমার সাথে আমার যদি উম্মত হতে তাহলে তোমাদেরও কপালের ভিতরে ওই নূর লাইটের ফোকাস, লাইটের আলো আমি রসুল আজকের ময়দানে দেখতে পেতাম। সে আলো লাইটের ফোকাস আমি দেখতে পাচ্ছি না, তোমরা আমার উম্মত না, তোমরা সরে যাও। রসুল যদি বলে কিয়ামতের ময়দানে হাসরের দিন তোমরা আমার উম্মত না, সরে যাও, এর থেকে মুসিবত, এর থেকে বিপদ কি আর হবে? হবে না। এর থেকে মুসিবত বিপদ আর হবে না। তাই আমি বলবো সংক্ষেপ কালাম, নামাজটা আদায় করুন, নামাজটা পড়ুন। ভাইরা আমার, নামাজটা ছাড়বেন না, নামাজটা আদায় করুন। ভাইরা আমার, একটা কবিতা বলি আমি শেষ করছি। বলবো আমি কবিতাটি?
যে জন নামাজ পড়ে না,
বলবো নাকি?
যে জন নামাজ পড়ে না সে জন শয়তানের নানা, একবার আসুক কবরে তারে মজা দেখাবো, একবার আসুক কবরে তারে মজা দেখাবো। যে জন নামাজ পড়ে না সে জন শয়তানের নানা।
রাগ হবে
যে জন নামাজ পড়ে না সে জন শয়তানের নানা, একবার আসুক কবরে তারে মজা দেখাবো, একবার আসুক কবরে তারে মজা দেখাবো। আল্লাহর আইন যারা মানে না কবরের আযাবের কথা কি তারা জানে না। যেদিন নিদান হাতে আসবে আমার পাটে, সেদিন চিনিয়া তাহার হার তোরা করিব। যে জন নামাজ পড়ে না, যে জন নামাজ পড়ে না সে জন শয়তানের নানা, একবার আসো কবরে তারে মজা দেখাবো।
আযাবুল কবরে হক, কবরে আযাব কিন্তু হক, সত্য। মানে সেদিকে আমি যাচ্ছি না, যে ঘটনায় বলছিলাম এখনো শেষ করতে পারেন, অনেকের পরে রাসূল ভাই আমার সালাম যুদ্ধের ময়দানে হুনাইনের সেনাপতি বানিয়েছেন, হুনাইনের যুদ্ধে নিয়ে যাচ্ছেন, ভাই আমার সাথে রসুল যাচ্ছেন, সাহাবা চলে যাচ্ছেন যুদ্ধের মধ্যে সেনাপতি। এমন সময় একটা চিঠি ওই আবার চলে আসে হুজাইফার হাতে। আমি সেদিকে যাচ্ছি না, পরবর্তী বক্তা ভাই এসেছেন, একটা ছোট্টখাটো জলসা ভাইজান আমার, তাই বেশি রাত হয়তো করা হবে না। তা আমি অসমাপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করছি। যদি কোনোদিন মৌকা আসে ইনশাল্লাহ সেদিন বলবো। আমা আলাইনা ইল্লাল বালাগ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি গুনাহ আপনার সকলের জন্য দোয়া রাখি। যে মুখের ফুঁক দিয়ে নিভাবি, আরে এ তো বাল কারেন্টের আলো, পাশে দেখ সুইচ অফ কর, তাহলে অফ হয়ে যাবে।
ইসলামের শত্রু রাজ, ইসলামের শত্রু যারা, যারা মুখের ফুঁক দিয়ে কোরআনের আলো, ইসলামের আলো, আমার নবীর আলোকে যারা নিভে দিতে চায়, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার ইসলামের আলো, কোরআনের আলো, আমার নবীর আলোকে জ্বালিয়ে রাখতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জ্বালাতে গিয়ে ওই কাফের বেঈমান বেদ্বীনদের মনে যত যত ব্যথা বেদনা লাগুক না কেন, তারা জীবনে কখনোই মুখের ফুঁক দিয়ে আমার কোরআনের আলো, নবীর আলো, ইসলামের আলো কে নিভাতে পারবে না,
কখনোই নিভাতে পারবে না।
ভাইরা আমার, এমন সময় আমার আল্লাহ পাক সভা, আল্লাহর নবী সভা ডাকলেন, মদিনার মসজিদে মিটিং ডাকলেন। ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা,
তোমরা যে যেখানে থাকো না কেন,
যে যেখানে থাকো না কেন, আমার ডাকে তোমরা সাড়া দাও, এই মদিনার মসজিদে হাজির হইয়া যাও। কারণ কাফের বেঈমানেরা যুদ্ধ করার জন্য হাজার হাজার মানুষ তারা নিয়ে এসেছে। অতএব তোমরা, আমি রসুল তোমাদের ডাকছি, তোমরা আমার ডাকে তোমরা সাড়া দাও।
রসুলকে তারা কেমন ভালোবেসেছিলেন, কেমন মহাব্বত করেছিলেন, মানতেন।
ভাইরা আমার, রসুলের কথা শোনা মাত্র সকল সাহাবীরা
মদিনার মসজিদ রাসূলের ডাকা সাড়া দেওয়ার জন্য হাজির হইয়া যায়। সবাই চলে এসেছে রাসূলের ডাকে, রাসূল ডেকেছে, আর কথা, আর কোনো কথা। এমন সময় আল্লাহর নবী ডেকে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূল তোমাদেরকে, তোমাদের মধ্যে সকল সাহাবীকে তো দেখতে পাচ্ছি, আমার একজন সাহাবীকে তো আমি রাসূল দেখতে পাচ্ছি না। আমার হুজাইফা কোথায়? হুজাইফা সাহাবী কোথায়? ওই মজলিসের সাহাবীদের ভিতরে একজন সাহাবী উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আপনার সাহাবী হুজাইফা আপনার এই মজলিসে আজকে আসেনি। হুজাইফা আজকে আসে। এই কথা শোনা মাত্র আল্লাহর নবী নিজের হাতে চিঠি লিখলেন, নিজের হাতে চিঠি লিখলেন, কাতাবনা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা মাদিনাতুল মুনাওয়ারা। আল্লাহর নবী নিজের হাতে চিঠি লিখেছেন, ও সাহাবী হুজাইফা, ও সাহাবী হুজাইফা, আমি রাসূল চিঠি লিখেছি, আমি রাসূল চিঠি লিখছি, তুমি যত বড় কাজে থাকো না কেন, যত বড় কাজে থাকো না কেন, তুমি তোমার নবীর ডাকে তুমি সাড়া দাও। ও সাহাবী হুজাইফা, তুমি যেখানেই থাকো না কেন, যত বড় কাজে থাকো না কেন, আমি নবী তোমাকে ডাকছি, তোমার নবীর ডাকে তুমি সাড়া দাও। এরপরে আল্লাহর নবী এই চিঠিখানা লিখে বললেন, তোমাদের ভিতরে এমন কেউ আছো নাকি এই চিঠিটা হুজাইফার হাতে পৌঁছে দেবে? একজন সাহাবী উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দেন। সঙ্গে সঙ্গে ওই সাহাবী ওই পিয়ন হয়ে গেলেন, রাসূলের হাত থেকে চিঠিখানা লইয়া আল্লাহর নবীর চিঠিখানা নিয়ে ওই পিয়ন হাতে করে নিয়ে এবার পকেটে রেখে একটা ঘোড়া দাঁড়িয়েছিল, ঘোড়ার উপরে সওয়ার হয়ে গেলেন, ঘোড়ার উপরে সওয়ার হয়ে গেলেন। ওই ঘোড়া নিয়ে এবার চলতে শুরু করলেন মদিনার রাস্তার দিকে, মদিনার দিকে চলতে লাগলেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
ওই সাহাবী, হ্যালো, আমি কথা বলছি মাইকে, হ্যাঁ পরে করবেন। ওই সাহাবী মদিনার অলিগলি ঘুরে ঘুরে চলতে লাগলেন। চলতে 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 ঘোড়া নিয়ে চলতে চলতে বহু দূর চলে গেলেন। মদিনার অলিগলি ঘুরে চলে চলে গেলেন। যে তিনি হুজাইফাকে খুঁজে পাচ্ছেন না, বাড়ি খুঁজে পাচ্ছেন না। এমন সময় জিজ্ঞাসা করার পরে লোক বলে দিল অমুক মহল্লায় ওনার বাড়ি। আস্তে আস্তে ঘোড়া কাটা নিয়ে আবার চলতে শুরু করে দিলেন। ওই সাহাবী, ওই পিয়ন রাসূলের হাত থেকে চিঠিখানা নিয়ে চলতে চলতে হুজাইফার যেখানে বাড়ি ওই মহল্লায় ঢুকে পড়লেন। ঢুকে পড়ে দেখতে পেলেন একটা মজলিস দেখতে পেলেন। ওই মজলিসের ভিতরে, ওই মজলিসের দিকে তাকিয়ে দেখেন হাজার হাজার মানুষেরা ওই মজলিসের মধ্যে বসে আছে, ওই মজলিসের চারিদিকে বসে আছে। আর ভালো করে তাকিয়ে গিয়ে তাকিয়ে দেখে ওই মজলিসের মাঝখানে হযরত রাসূলের সাহাবী হযরত হুজাইফা বসে আছে, গায়েতে তার নববরের পোশাক।
জোরে বলেন সুবহানাল্লাহ। মানে বিবাহ হচ্ছে, হাজার হাজার সাহাবীরা বসে আছে, হযরত হুজাইফা বসে আছে ওই তার মাঝখানে, গায়েতে নববরের পোশাক, মানে বিবাহ হচ্ছে, বিবাহ হচ্ছে, বিবাহের কাজ ইজাব কবুল সম্পন্ন হয়ে গেছে। ভাইরা আমার, ইজাব কবুল সম্পন্ন হয়ে গেছে, বিবাহের কাজ সমাধা হয়ে গেছে। এখন বিবাহের শেষে মিষ্টি বিতরণ চলছে মজলিসে। এমন সময় পিয়ন যে হঠাৎ করে রসুলের হাত থেকে নিয়ে চিঠিটা হুজাইফার হাতে ধরিয়ে দিলেন।
বাইরে রাসূলের সাহাবী হযরত হুজাইফা।